আজকে ঘুরতে গিয়ে পার্কে দেখি একটা খুব সুন্দর প্রাণী, আমি নাম জানি না, খুব ছোট কিউট কি জানি খাচ্ছিল, আমি তখন ভিডিও করেছি। আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি রমনা পার্কে বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, বাচ্চার বাবাও সাথে ছিল। বাচ্চার বাবা প্রায় সময়ই রমনা পার্কে নিয়ে যায় বাচ্চাদেরকে একটু খেলা করার জন্য। সারাক্ষণ বাসায় বন্দি থাকে, সপ্তাহে একটা দিন ছুটি পাইলেই ওর বাবা নিয়ে যায়। অফ ডেতে প্রত্যেক সময়ই এই পার্কে আসে। আর পার্কটাতে আজকে একটু সকাল টাইমে আসছি, কারণ বিকালে আসলে না খুব বিজি বা খুব ব্যস্ত থাকে আর অনেক মানুষ থাকে, তাই আজকে একটু সকাল টাইমে আসছি। আর সকাল টাইমে খুব কমই মানুষ, পার্কে তেমন কোনো মানুষ নাই। তো বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম, ওরা তো একটার পরে একটা রাইডে চড়তেছে। আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র আছে বাচ্চাদের খেলার জন্য, আর জায়গাটাও ভীষণ সুন্দর, শিশুদের জন্য উপযোগী একটা জায়গা। আর বাচ্চারা তো সারাক্ষণই বাসায় বন্দি অবস্থায় থাকে, একটু খোলামেলা পরিবেশ তাদের খুব ভালো লাগে। তো আমরা প্রায় সময়ই প্রত্যেক সপ্তাহেই শুক্রবারে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে ওই রমনা পার্কে। তো সবসময়ই বিকালেই আসি, আজ একটু নাস্তার পরেই চলে আসলাম প্রায় এগারোটা বারোটার দিকে। তো তখন খুব রোদ ছিল, বেশিক্ষণ থাকাও যায় নাই, এক দেড় ঘন্টার মতো ছিলাম। ওইখানে খুব দুষ্টামি করছে ওরা। তো আমি একটু একটু ক্লিপ নিয়ে নিচ্ছি, এর ভিতরে ওরা খেলতেছিল তার মধ্যে। তো দুজনেই খুব মনের আনন্দে দুই ভাই বোন খুব সুন্দর করে খেলতেছে, আর আমি ভিডিও করতেছি, আর বাচ্চার বাবা ওদেরকে খেয়াল করে রাখতেছে। তো ওরা তো এই জায়গাটা অনেকবার আসছে, ওরা এগুলো খুব ভালো করেই চিনে কোনটাতে কেমন করে চড়তে হয়। আর সপ্তাহে প্রত্যেক সপ্তাহেই তো আসে, তাই আর ওদেরকে বুঝাই দিতে হয় না, ওরাই ওদের মতন করে খেলতেছে। আর আমরা বাহিরে গেলে বাচ্চাদেরকে নিজের মতন করেই ছেড়ে দিয়ে রাখি, বাচ্চাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করি না, ওরা ওদের মতন করেই খেলে। আমরা শুধু পিছনে পিছনে থাকি যে ওরা ব্যথা যাতে না পায়। তো এখানে বাচ্চার বাবাও ওদেরকে দেখতেছে, মাঝে সাঝে আমিও দেখতেছি। তো এখানে বাচ্চারা খুব সুন্দর করে খেলতেছে বিভিন্ন জিনিসে। তো আমার কাছে তো খুব ভালো লাগতেছে, বাচ্চার বাবা যেটা না পারতেছে ওইটা হেল্প করতেছে। তো এমন করে প্রায় এক ঘন্টার মতন ওরা খেলছে, খেলে তারপরে প্রচুর গরম পড়ছে, আর কিছুক্ষণ থাকলাম, কিন্তু বাচ্চারা গরমে খুব অস্থির হয়ে গেছিলো, তাই আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম এক ঘন্টা থাকার পরেই। তো ওইখান থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসছিলাম বাসায়, ওই আইসক্রিমটা এসে খাইছি। তো এর ভিতরে আবার বাচ্চার দোলনাতে চড়ার ইচ্ছে হয়েছে, তো এর ভিতরে আবার আমরা একটু দোলনাটা, আসলে রমনা পার্কের ভিতরে যেই বাচ্চাদের শিশু চত্বরে যেই দোলনাগুলো আছে ওইগুলো ভেঙে ফেলছে, বসার জায়গাটা নাই। তারপর আমি একটু সিস্টেম করে ওদেরকে বসাইছি, বেশিক্ষণ বসে থাকতে পারে নাই। তো এমন করেই সবগুলা রাইডে চড়েই তারপরে আমরা বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাচ্চাদেরকে নিয়েও এইভাবে বের হবেন, আর বাচ্চাদেরকে সারাক্ষণ বাসায় রাখার চেষ্টা করবেন না, তাহলে বাচ্চাদের মন মানসিকতা খারাপ হয়ে যায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata and take care.